আর এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, ব্যারাকপুরের হনুমান মন্দিরে পুজো দিয়ে গণনা কেন্দ্রের পথে Arjun Singh এবং সেই ব্যারাকপুরের বাইরেই গণনা কেন্দ্রের বাইরে ইতিমধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। ব্যারাকপুরের হনুমান মন্দিরে পুজো দিয়ে গণনা কেন্দ্রের পথে Arjun Singh, বিজেপি প্রার্থী Arjun Singh, তিনি হনুমান মন্দিরে পুজো দিয়ে গণনা কেন্দ্রের পথে।
সংকট মোচন কাছে এসছি আশীর্বাদ নিতে। সংকট মোচন সব সময় সংকট থেকে বের করেন, তাই জন্য আশীর্বাদ নিতে এলাম। বিশৃঙ্খলা, কোনো বিশৃঙ্খলা হবে না। বিশৃঙ্খলা হলে এটা প্রশাসনের কাজ আছে, দেখবে। আর যদি প্রশাসন ফেল হয় তখন বজরংবলী আশীর্বাদ নিয়ে আমরা দেখে নেব।
জয়ের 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 সাফল্য কতটা দেখছেন?
Hundred percent, two hundred percent সফল হবে। প্রধানমন্ত্রী আবার মোদিজি হচ্ছেন। ব্যারাকপুরে বাসীর জন্য একটাই কথা, সবাই শান্তি রাখবেন।
এবারে লোকসভা ভোটে সেইভাবে হিংসার কোনো ঘটনা ঘটেনি, সোমবার এমনই দাবি করলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। রাজ্যে ভোট ও ভোট পরবর্তী সন্ত্রাসের প্রেক্ষাপটে মুখ্য নির্বাচন কমিশনারের বক্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
পরীক্ষা শেষ, অপেক্ষা এখন রেজাল্ট আউটের। তার মধ্যে বাংলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ভোট পরবর্তী সন্ত্রাস। কোথাও রক্তপাত, কোথাও প্রাণহানি। নদিয়ার কালীগঞ্জ থেকে কলকাতার বেলেঘাটা, ট্যাংরা, যাদবপুর, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী থেকে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর, ভাঙড়, ভোটের পরেও দিকে দিকে অশান্তি। শুধু অবশ্য এখন নয়, ভোটের মধ্যেও বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে এরকমই অশান্তির ছবি। কিন্তু তার মধ্যে এই সোমবার মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার দাবি করলেন, এবারের লোকসভা ভোটে সেভাবে হিংসার কোনো ঘটনা ঘটেনি।
This is one of the general elections where we haven't seen violence. आपको याद होगा किस तरीके की वायलेंस हम देखते थे। J and K, L W E areas of Jharkhand, Chhattisgarh, Orissa, Maharashtra, Manipur, Tripura, West Bengal. ये it's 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 not a easy job to do it. It requires two years of a strong preparation. And आज आपके सामने में रिपोर्ट करने का ये भी पर्पस था कि इन सब इस ये सारा का सारा एफर्ट कहीं खो ना जाए।
মুখ্য নির্বাচন কমিশনারের এই দাবি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন এ রাজ্যের বিরোধীরা। সোমবার নির্বাচন কমিশনে দ্বারস্থ হয় বিজেপি ও সিপিএম। গণনা প্রক্রিয়ার পাশাপাশি ভোট পরবর্তী হিংসা নিয়েও সরব হন তারা।
যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন কিছু কিছু বিশেষ শান্তিপ্রিয় এলাকায় বিশেষ শান্তিপ্রিয় এলাকায় গন্ডগোল বন্ধ করা যাবে না। যেমন সন্দেশখালীতে মহিলাদের বিক্ষোভ বন্ধ করা যাচ্ছে না। একটা সরকারের নির্দিষ্ট মানসিকতার প্রয়োজন আছে। তৃণমূল কংগ্রেস সন্ত্রাস বন্ধ করতে চায় না। মুখ্যমন্ত্রী বলেছেন এগিয়ে বাংলা, ভোট সন্ত্রাসে আমরা এগিয়ে আছি, এগিয়ে বাংলা।
গতকাল আমরা দেখেছি যাদবপুর, দমদম, তার রাজারহাট বাগুইআটি চত্বর, দমদমের পাটুলি অথবা একশো ন নম্বর ওয়ার্ড, তো নানাবিধ আক্রমণ। পশ্চিমবাংলায় ভোট গোটা দেশে এতগুলো জায়গাতে হলো, পশ্চিমবাংলায় এতটা কেন? সব মিউনিসিপ্যালিটি তৃণমূলের, সব পঞ্চায়েত তৃণমূলের, জবরদস্তি সব ক্ষমতা তৃণমূলের। তারপরেও এজেন্ট বসবে তাতে ভয় কাঁপছে, কোথায় গিয়ে ভোট দেবে তাতে ভয় কাঁপছে।
বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং আর যারা বিরোধী আছে তারা তো মুখের উপর জবাব পেয়ে গেল। তার কারণ হচ্ছে যে বিরোধীরা যে সন্ত্রাসের অভিযোগ করছিল, নির্বাচন কমিশন সেই অভিযোগ পুরো উড়িয়ে দিয়েছে। বাংলায় অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই সন্ত্রাসের অভিযোগ মিথ্যা, অভিযোগের কোনো মান্যতা পায়নি, কোনো সত্যতা পায়নি নির্বাচন কমিশন।
সব মিলিয়ে ফল প্রকাশের আগের দিন কমিশনের সন্ত্রাসহীন ভোটের দাবি ঘিরে তুঙ্গে রাজনৈতিক চাপানুতোর। কৃষ্ণেন্দু অধিকারী, রাজীব চৌধুরী, দীপক ঘোষ, ABP Ananda.